নমস্কার বন্ধুরা, Pampa lifestyle-এ তোমাদের স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করেছি। তা আজকে তো শুভ রথযাত্রা, তাই রথযাত্রা সারাদিনটা আমি কী কী করি তা তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। দেখো সকাল সকাল স্নান হয়ে গিয়েছে, স্নান সেরে একবারে চলে এলাম ঠাকুর ঘরে। তা চলো ঠাকুর ঘরে এবার গপুকে স্নান করানো হয়ে গিয়েছে, তা চলো তোমাদের দেখাই।
আজকে যখন আমি ঘুম থেকে উঠলাম সকালবেলায়, তখন বাজছে ভোর পাঁচটা। তা তখন দেখছি বৃষ্টি হচ্ছে, তবু ধরো এতগুলো কাঁচা ছিল কেচে মিলে দিলাম। তারপর স্নান সেরে এদিকেও পুজো করতে চলে এসেছি। তা এখন কটা বাজবে, সাতটা সাড়ে সাতটা নাগাদ। যাই হোক, আজকে অনেকগুলো ফুলও পেয়েছি। তো সব ফুলগুলো কিন্তু আমার ছাদ বাগানের নয়, কিছুটা আমার বাগানের ছাদে আর কিছুটা হচ্ছে পাশের বাড়ি কাকিমাদের কাছ থেকে নিয়ে এসেছি।
আজকে ফুলটা একটু বেশি আছে, সেই জন্য ভাবছি দুটো মালা গাঁথবো। তাই দেখো গোপুসোনাকেও মালা পরিয়ে দিয়েছি আর রাধা মাধবকেও দিয়েছি।
দেখো জানি না আমি সেরকম মন্ত্র কিছুই, তা যেটুকু আমার মনে আসে সেটুকু দিয়ে আমি আমার ঠাকুরকে আজকে পুজো করলাম। তো সবাইকে বলছি জয় জগন্নাথ, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর নিচে নেমে এসে দেখো তোমাদের দাদাভাই দেখছি বাজার থেকে কি নিয়ে এসেছে। তা দেখো চেরি টমেটো এনেছে গো অনেকগুলো, আর আলু পেঁপে, আর এই যে মাছ এনেছে। তা মাছটা দেখো রান্না করব। আর মা ওই যে গতকালকে কুমড়ো শাক পাঠিয়ে দিয়েছিল, তা কুমড়ো শাকটা দেখছি আজকে রান্না করব। আর আমড়া আছে, আমড়ার চাটনি, তা দেখি রান্না শুরু করে দিয়েছি। আর দেখো এখন পটল ভাজা হলো, দিয়ে রান্নাটা কমপ্লিট করে একবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা দেখো কুমড়ো শাকের একটা পটল আলু দিয়ে চচ্চড়ি করেছি, আর করেছি মাছের ঝোল, আর এই যে আমড়ার চাটনি, আর ওই ধারে দুটো পটল ভাজা আছে, আর এই ধারে তো ভাত আছে। দুপুরে খাওয়া দাওয়া করে দেখো বেরিয়ে পড়েছি, যাচ্ছি রথ দেখতে। তো দেখি ভাগ্যে যদি থাকে তাহলে রথ দর্শন হবে ও রথের দড়ি ধরা হবে। তো বন্ধুরা এ দেখো আমরা রথের মেলায় চলে এসেছি। আর এই যে প্রতি বছরই যাই রথের মেলায়, কিন্তু একটু সন্ধ্যা করে যাই। তা সন্ধ্যার সময় প্রচুর ভিড় হয়, সেই জন্য ভাবলাম যে আজকে একটু দিনবেলা বেলেই যাই। তো দেখো তোমাদের দাদাভাই আর মনা যাচ্ছে। আর এবার জগন্নাথকে দর্শন করো তোমরা, আমি তো করলাম। তাই দেখো জয় জগন্নাথ, জগন্নাথকে দর্শন করা হলো, এটা একটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এরপর গোটা মেলাটা একটু ঘুরবো।
আর রথের মেলা মানেই তো ধরো মাটির অনেক রকমের জিনিস পাওয়া যায়, তা মাটির জিনিসই মন কেড়ে নেয়। তো যাই হোক বন্ধুরা, আরও অনেক কিছু বসেছে, আর খাবারের দোকানেও অনেক কিছু বসেছে, মানে ফুচকা, বাদাম ভাজা, তারপরে পাঁপড়, জিলাপি, এইগুলো তো মেলাতে থাকবেই। আর অন্য সাইডে বসেছে নাগরদোল্লা, বাচ্চাদের জন্যে যে নাগরদোল্লাগুলো থাকে সেগুলোই। তো যাই হোক মনা তো খুবই আনন্দ পেলো এখানে এসে, আর মনা একটু রথও টানলো। তা যা এবার বন্ধুরা আমাদের কাটোয়ায় জানো তো কতটা ভিড় হয়েছে আজকে। তা আরও যত সন্ধ্যা হবে, বৃষ্টি যদি থেমে থাকে তাহলে আরও ভিড় হবে।
তা আমাদের এখানে মাধাইতলা মন্দির থেকে রথটা গেল বলে কতটা ভিড় হয়েছে বলো। তো যাই হোক আসার সময় দেখো বৃষ্টি শুরু হয়ে গেলো, তাই একবার দাঁড়িয়ে থাকলাম।